আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের ষষ্ঠ সেমিস্টারের 2024 সালে 13 নম্বর পত্র থেকে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্ন নিয়ে। অবশ্য যারা 2022 এবং 2021 সালের প্রশ্নগুলি দেখেছিলে, প্রশ্নগুলির উত্তর তৈরি করেছিলে, তাদের ক্ষেত্রে এবছর খুবই সহযোগিতা করেছে সেই প্রশ্ন এবং তার উত্তরগুলি। মূলত 21 সাল এবং 22 সাল মিলিয়ে প্রায় 10টি প্রশ্নই কমন এসেছে। তাছাড়া যারা আমার সাজেশান বা শর্ট কোশ্চেনগুলো দেখেছিলে, আশা করি তারা 14টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ। মূলত ছোট প্রশ্নগুলি, বড় প্রশ্ন নয়, বড় প্রশ্নগুলিও আমি সাজেশান থেকে যা বলেছিলাম সেগুলো তোমরা সবই পেয়েছ। আশা করি সবগুলোর উত্তর দিতে পেরেছ। চলো তাহলে দেখে নেওয়া যাক 8 দাগে যে ছোট প্রশ্ন রয়েছে 15টি, সেই ছোট প্রশ্ন এবং তার উত্তর। বীরাঙ্গনা কাব্যটি কত সালে প্রকাশিত হয়? বীরাঙ্গনা কাব্য থেকে এটি খুব কমন প্রশ্ন, যে ছোট প্রশ্ন দিয়েছিলাম সেই ছোট প্রশ্নের প্রথম প্রশ্নই ছিল এটি। 1268 বঙ্গাব্দের 15ই ফাল্গুন কিংবা ইংরেজিতে বললে 1862 খ্রিস্টাব্দ জানুয়ারি মাস। অবশ্য কেউ মাস যদি উল্লেখ করতে না পারো সেক্ষেত্রেও সমস্যা নয়। পরবর্তী প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যটি কবি কাকে উৎসর্গ করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই প্রশ্নটি 2022 সালেও এসেছিল। গদাগের প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যতে মোট কটি পত্র রয়েছে? বীরাঙ্গনা কাব্যে মোট পত্র রয়েছে 11টি। এই প্রশ্নটিও 2022 সালে এসেছিল। ঘ দাগের প্রশ্ন, কে তুমি বিজন বনে ভ্রম হে একাকী? তুমি কে? এখানে তুমি হলো লক্ষণ, শূর্পণখা লক্ষণকে উদ্দেশ্য করেই মূলত এই কথাগুলি বলেছিল। এই প্রশ্নটি এসেছিল 2021 সালে। সঞ্চিতা গ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করা হয়েছে। এই প্রশ্নটি 2021 সালে এসেছিল। ছ দাগের প্রশ্ন, বিদ্রোহী কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? 2022 সালে প্রশ্নটি এসেছিল বিদ্রোহী কবিতাটির প্রকাশকাল কত, এবং সেই প্রেক্ষাপটেই আমি বলেছিলাম এই কবিতাটি কোন পত্রিকাতে প্রকাশিত হয়েছিল সেটি খুব গুরুত্বপূর্ণ। সেই প্রশ্নটিই মূলত এসেছে। সাপ্তাহিক বিজলি পত্রিকা বিদ্রোহী কবিতাটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল বা বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয়েছিল। পরের প্রশ্ন, বর্গীয় জদাগের, ফুটবে আবার দোলন চাঁপা, কখন ফুলটি ফুটবে? চৈতি রাতে। ফুটবে আবার দোলন চাঁপা চৈতি রাতের চাঁদনি। ঝদাগের প্রশ্ন, সোনার তরী কাব্যের প্রকাশকাল লেখো। 1894 খ্রিস্টাব্দ। কবিতাটি থেকে প্রশ্ন বা এই একই প্রশ্ন এসেছিল 2022 সালে। ইয়দাগের প্রশ্ন, সত্য করে কহ মোরে হে বৈষ্ণব কবি, বৈষ্ণব কবিকে কি প্রশ্ন করেছেন? 2021 সালেও প্রশ্নটি এসেছিল। কবিতার লাইনে ছিল, সত্য করে কহ মোরে হে বৈষ্ণব কবি, কোথা তুমি পেয়েছিলে এই প্রেম ছবি। রাধাকৃষ্ণের প্রেম ছবি কবি কোথায় পেয়েছিলেন তা জানতে চাওয়া হয়েছে। টদাগের প্রশ্ন, একখানি গ্রাম তীরে শুকাইছে জাল, কবি এখানে কাদের কথা বলেছেন? 2021 সালেও প্রশ্নটি এসেছিল। পদ্মা তীরবর্তী জেলে সম্প্রদায়ের কথা বলা হয়েছে। তবু তাকে খুঁজি সারাক্ষণ, কবি কাকে সারাক্ষণ খোঁজেন? বিষ্ণুদের প্রচ্ছন্ন স্বদেশ কবিতায় কবি সারাক্ষণ খোঁজেন প্রচ্ছন্ন স্বদেশকে। বোধন কবিতায় কবি কাকে আহ্বান করেছেন? 2021 সালে প্রশ্নটি এসেছিল, মহামানবকে কবি আহ্বান করেছেন। ঢদাগের প্রশ্ন, প্রথম স্বপ্নেরা হলো স্বাধীন, কখন কবির প্রথম স্বপ্নেরা স্বাধীন হলো? অনেকেই এই প্রশ্নটির উত্তর করতে পারেনি। অবশ্য সুনীল গঙ্গোপাধ্যায়ের স্মৃতির শহরে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের যে টেক্সট বই, সেখানেও কিন্তু 15 নম্বর কবিতাটি পাঠ্য, কিন্তু এই কবিতাটি থেকে যে প্রশ্ন এসেছে স্মৃতির শহরে 1 নম্বর কবিতা থেকে, যেখানে কবিতার লাইনে ছিল, প্রথম ডেকেছিল মধ্য কৈশোরে, পাগল করা এক ব্যথার দিন, শরীরে বেজেছিল সমর বিউগল, প্রথম স্বপ্নেরা হলো স্বাধীন। অর্থাৎ কবি যখন মধ্য কৈশোরে তখন তার স্বপ্নেরা স্বাধীন হলো। পরের প্রশ্ন, মধ্যাহ্নদাগ, সোহংবাদ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? 2021 সালেও এসেছিল। সংবর্ত কাব্যগ্রন্থের অন্তর্গত সোহংবাদ কবিতাটি 1953 খ্রিস্টাব্দ। এই ছিল 2024 সালে আসা 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।